ওকে।
দেখুন বন্ধুরা,
কচ্ছপ দুটো কালকে বিকেলে জাল পেতেছিলাম, আটলে পাওয়া গেছে। সকালে যখন আটল আমি তুলতে যাই, সকালে গিয়ে দেখি দুটো ছোট ছোট কচ্ছপ আটলের মধ্যে ঢুকে আছে। প্রচণ্ড বৃষ্টি সকালবেলা, সেই বৃষ্টিবেলায় গিয়ে আটল ঝেড়ে দেখি দুটো কচ্ছপ এবং কিছু মাছও পড়ে। সেই মাছগুলো ওখানে কাটা চলছে, এই যে মাছগুলো কাটা চলছে এখানে। আর এই কচ্ছপ দুটো পড়েছে, কিন্তু আমরা জানি এই কচ্ছপ মোটামুটি আমাদের খেতে নেই, এটা এই প্রাণীটা একদম বিলুপ্ত হয়ে যাচ্ছে। তাই আমরা সবাইকে রিকোয়েস্ট করব, যেখানে যেমনভাবে আপনারা কচ্ছপের বাচ্চা বা কচ্ছপ পাবেন, আপনারা সবাই ছেড়ে দেবেন বা বনকর্মীদের হাতে তুলে দেবেন। আমি কিন্তু এই কচ্ছপ দুটো এখনই আমি পুকুরে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা সবাই এটাকে বিভিন্ন জায়গায় শেয়ার করবেন, যেন সবাই যেন এই ধরনের প্রাণী, বিলুপ্ত প্রজাতির প্রাণী যেগুলো আছে, সেগুলো যেন কেউ যেন আমরা না খাই বা না যেন আমরা নষ্ট করি, সেগুলো আমরা যেন ছেড়ে দিই। এই দেখুন আপনারা,
উপরে দাও না, উপরে দাও।
আমরা কচ্ছপ দুটো ছেড়েই দিলাম, ওরা জলে পেরিয়ে যাবে। জলে বেরিয়ে যাচ্ছে, ব্যাস আস্তে আস্তে এটাও বেরিয়ে যাবে। সবাইকে বলবো এটা লাইক করে দিতে এবং সারা জায়গায় শেয়ার করে দিতে, যেন এই ধরনের প্রাণী যেন আমরা নষ্ট না করি। হ্যাঁ, আরও বেশি বেশি করে যেন আমাদের এলাকাতে আরও জন্মায়, তার জন্যে সবাইকে শেয়ার করে দেওয়ার জন্য বলবো। নমস্কার সবাইকে।